আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা নতুন প্রবাসে এসেছেন, বিশেষ করে আরব দেশগুলোতে, আপনাদের জন্য অবশ্যই আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আঞ্চলিক আরবি ভাষা নিয়ে। আসুন আরবি ভাষা শিখি সহজে, নতুনদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আলহিন রোহ, এখন যাও। আলহিন রোহ, এখন যাও। আনা লাজিম রিদ সুগল কয়েস, আমার অবশ্যই ভালো কাজ চাই। আনা লাজিম রিদ সুগল কয়েস, আমার অবশ্যই ভালো কাজ চাই। মাফি ফায়দা গিরগির, এর অর্থ বকবক করে লাভ নেই। মাফি ফায়দা গিরগির, এর অর্থ বকবক করে লাভ নেই। কেফ সুগল, কাজ কেমন। কেফ সুগল, এর অর্থ কাজ কেমন। হাজা মিশান আনা, এটা আমার। হাজা মিশান আনা, এর অর্থ এটা আমার। সুগল শয়া লেকিন ফুলুস জাদা, কাজ কম কিন্তু টাকা বেশি। সুগল শয়া লেকিন ফুলুস জাদা, কাজ কম কিন্তু টাকা বেশি। জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। জিয়াদা কালাম মাফি ফায়দা, এর অর্থ বেশি কথা বলে লাভ নেই। মিয়া মিয়া, একশোতে একশো বা বরাবর। মিয়া মিয়া একশোতে একশো অথবা বরাবর। কেম নফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে? কেম নফর মজুদ ইনতা গোরফা, এর অর্থ তোমার রুমে কতজন লোক আছে। ইনতা মালুম কেইফ সহি হাজা, তুমি কি জানো এটা কিভাবে করে? ইনতা মালুম কেইফ সহি হাজা, তুমি কি জানো এটা কিভাবে করে? মাফি গিরগির, বকবক করবে না। মাফি গিরগির, বকবক করবে না বা চিল্লাবে না। ইমশি লাজিম সিদা, অবশ্যই সোজা চলবে। ইমশি লাজিম সিদা, অবশ্যই সোজা চলবে। আনা গোরফা মাফি আক্কেল, আমার রুমে খাবার নেই। আনা গোরফা মাফি আক্কেল, এর অর্থ আমার রুমে খাবার নেই। খাল্লি বাল্লি আনা মাইরিদ, বাদ দাও আমার লাগবে না। খাল্লি বাল্লি আনা মাইরিদ, বাদ দাও আমার লাগবে না। ইনতা নফর জেন, তুমি ভালো মানুষ। ইনতা নফর জেন, তুমি ভালো মানুষ। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। আনারিদ খবুজ, আমার রুটি লাগবে। আনারিদ খবুজ, আমার রুটি লাগবে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ফি সয়া সুগল, কিছু কাজ আছে। ফি সয়া সুগল, কিছু কাজ আছে। কুল্লু নফর ইজি, সব লোককে আসছে। কুল্লু নফর ইজি, সব লোককে আসছে। ইমকি নিজি, সম্ভবত আসছে। ইমকি নিজি, এর অর্থ সম্ভবত আসছে।
লেকিন আনা মাফি শুফ, কিন্তু আমি দেখি নাই। লেকিন আনা মাফি শুফ, কিন্তু আমি দেখি নাই। আনা রিদ তালাতা রুম, আমার তিনটি রুম লাগবে। আনা রিদ তালাতা রুম, আমার তিনটি রুম লাগবে। সামান ইজি লা মা ইজি, মালামাল আসছে নাকি আসে নাই। সামান ইজি লা মা ইজি এর অর্থ মালামাল আসছে নাকি আসে নাই। আপনার কি চাই? মো রিদ ইনতা, আপনার কি চাই এর অর্থ মো রিদ ইনতা। আনা রোহ মাহাল, আমি দোকানে যাই। আনা রোহ মাহাল, আমি দোকানে যাই। আনা সুগল খালাস, আমার কাজ শেষ। আনা সুগল খালাস, আমার কাজ শেষ। কেম ওমর ইনতা, আপনার বয়স কত? কেম ওমর ইনতা, আপনার বয়স কত? আনা উমরি আরবাইশরিন, আমার বয়স চব্বিশ। আনা উমরি আরবাইশরিন, আমার বয়স চব্বিশ। আনা ইসম কামাল, আমার নাম কামাল। আনা ইসম কামাল, আমার নাম কামাল। ইয়াল্লাহ রো সেম সেম মাতাম, চলো একসাথে হোটেলে যাই। ইয়াল্লাহ রো সেম সেম মাতাম, চলো একসাথে হোটেলে যাই। রোহ সোরা সোরা, চলো তাড়াতাড়ি যাও। রোহ সোরা সোরা, চলো তাড়াতাড়ি যাও। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। বাররাফি জিয়াদা মাতার, বাহিরে প্রচুর বৃষ্টি। বাররাফি জিয়াদা মাতার এর অর্থ বাহিরে প্রচুর বৃষ্টি। আমি বলি নাই। আনা মাফি কালাম, আমি বলি নাই এর অর্থ আনা মাফি কালাম। ইনতা এশ আক্কেল, তুমি কি খাও? ইনতা এশ আক্কেল, তুমি কি খাও? আনা নেসিয়ান, আমি ভুলে গেছি। আনা নেসিয়ান এর অর্থ আমি ভুলে গেছি। আতিনি সইয়া, অল্প দাও। আতিনি সইয়া এর অর্থ অল্প দাও। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি? ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি? হয়েন খালি, কোথায় রাখবো? হয়েন খালি, কোথায় রাখবো? ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত।
আনা মা আরফ, আমি জানি না। আনা মা আরফ, আমি জানি না। শোয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি। শোয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি। মিন হাজা আউলাদ, এটা কার ছেলে? মিন হাজা আউলাদ, ওটা কার ছেলে? আনা মাইরিদ সুগল, আমার কাজ লাগবে না। আনা মাইরিদ সুগল, আমার কাজ লাগবে না। কুল্লু নফর রোহ, সবাই চলে যাও। কুল্লু নফর রোহ এর অর্থ সবাই চলে যাও। খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি বাররা, বাহিরে রাখো। খাল্লি বাররা এর অর্থ বাহিরে রাখো। মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? খাল্লি দাখেল, ভিতরে রাখো। খাল্লি দাখেল, ভিতরে রাখো। তাল হেনাক, এখানে আসো। তাল হেনাক, এখানে আসো। খাল্লি সেমসেম জাবালা, ডাস্টবিনে রাখো। খাল্লি সেমসেম জাবালা, ডাস্টবিনে রাখো। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। আরবাব মজুদ মাতর, আরবাব এয়ারপোর্টে আছে। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি ওখানে দাঁড়াও। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি ওখানে দাঁড়াও। মরিদ আখু, কি চাই ভাই? মরিদ আখু, কি চাই ভাই? আরবাব আনারিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। আরবাব আনারিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে, অথবা বলতে পারেন মুদির আনারিদ আক্কেল, আমার খাবার লাগবে। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। লোকটা খুব ভালো অর্থ হাজা নফর মিয়া মিয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।